পিত্তথলির পাথর দ্রবীভূত করা, primary biliary cirrhosis, কোলেস্ট্যাটিক লিভার রোগ, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগ, হেপাটাইটিস ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Ulive150 ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Ulive150, যার জেনেরিক হচ্ছে আরসিডি অক্সিকলিক অ্যাসিড 150 মিলিগ্রাম। এই ট্যাবলেটটি আমাদের পিত্তথলির পাথর দূর করে এবং কোলেস্ট্রলিক লিভারের রোগ, হেপাটাইটিস ইত্যাদি রোগের ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Ulive150 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হচ্ছে আরসিডঅক্সিকলিক অ্যাসিড 150 মিলিগ্রাম। আরসিডিঅক্সিকলিক অ্যাসিড হলো একটি প্রাকৃতিকভাবে উৎপন্ন পিত্ত অ্যাসিড যা লিভার এবং পিত্তথলির নির্দিষ্ট কিছু রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই ওষুধটি লিভারের কার্যকারিতা উন্নত করতে, কোলেস্টেরল পিত্তথলির পাথর দ্রবীভূত করতে এবং বিভিন্ন কোলেস্টেরলিক লিভারের রোগ পরিচালনা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোগীর অবস্থার উপর নির্ভর করে এটি সাধারণত স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উভয় থেরাপির জন্য ডাক্তাররা নির্ধারণ করে থাকবেন। তাদের যাদের পিত্তথলিতে সমস্যা রয়েছে এবং তাদের তীব্রতা অনুসারে ডক্টররা এটাকে দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী থেরাপির জন্য দিয়ে থাকেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব Ulive150-এর ব্যবহার। Ulive150 বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ থেরাপিউটিক প্রয়োগ রয়েছে, বিশেষ করে লিভার এবং পিত্তথলির রোগে। কিছু প্রধান ব্যবহারের মধ্যে রয়েছে যেমন পিত্তথলির পাথর দ্রবীভূত করা। Ulive150 অস্ত্রোপচারের জন্য উপযুক্ত নয় এমন রোগীদের ক্ষেত্রে ছোট ছোট এবং জটিল কোলেস্টেরল পিত্তথলির পাথর দ্রবীভূত করতে কার্যকর। এটি পিত্ত কোলেস্টেরলের পরিমাণ হ্রাস করে এবং ধীরে ধীরে পাথর ভেঙে ফেলে, অর্থাৎ যাদের পিত্তথলিতে পাথর হয়ে যায় এবং অপারেশনের সম্ভাবনা এমন রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি দেওয়া হয় এবং সেটা আস্তে আস্তে করে কোলেস্টেরলের পরিমাণ হ্রাস করে এবং ধীরে ধীরে পাথর ভেঙে ফেলে। প্রাইমারি বিলিয়ারি সিরোসিস, এই ওষুধটি প্রাইমারি বিলিয়ারি সিরোসিস পরিচালনার জন্য ব্যবহৃত হয়। এটি একটি দীর্ঘস্থায়ী লিভারের রোগ যেখানে পিত্তনালী ক্ষতিগ্রস্ত হয়।
উরসোডিঅক্সিকোলিক অ্যাসিড পিত্ত প্রবাহ উন্নত করে এবং রোগের অগ্রগতি বিলম্বিত করে। নাম্বার 3-এ রয়েছে বন্ধুরা কোলেস্ট্যাটিক লিভার রোগ। এটি কোলেস্ট্যালিস পিত্ত প্রবাহ হ্রাস বা বন্ধ চিকিৎসা সাহায্য করে, বিশেষ করে লিভারের রোগে যেখানে পিত্ত অ্যাসিড জমা হয় এবং লিভার কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করে। তারপর রয়েছে বন্ধুরা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগ এবং হেপাটাইটিস। Ulive150 কখনো কখনো ফ্যাটি লিভার রোগ এবং নির্দিষ্ট ধরনের হেপাটাইটিস রোগীদের ক্ষেত্রে সহায়ক থেরাপি হিসেবে লিভার কোষগুলিকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয়। তাহলে বন্ধুরা আমরা জানতে পারলাম যে কোন কোন ক্ষেত্রে Ulive150 ট্যাবলেটটি কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো Ulive150 কিভাবে কাজ করে, অর্থাৎ এই ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে সে বিষয়ে আমরা জানবো। আরসোডক্সিকোলিক অ্যাসিড পিত্তের গঠন পরিবর্তন করে, কোলেস্টেরলের স্যাচুরেশন হ্রাস করে এবং পিত্ত প্রবাহ বৃদ্ধি করে কাজ করে। এটি লিভারের বিষাক্ত পিত্ত অ্যাসিডগুলিকে কম ক্ষতিকারক দিয়ে প্রতিস্থাপন করে, যার ফলে লিভার কোষগুলিকে আঘাত থেকে রক্ষা করে। পিত্তথলির চিকিৎসা এটি ধীরে ধীরে কোলেস্টেরল ভিত্তিক পাথর দ্রবীভূত করে এবং নতুন পাথর গঠন রোধ করে। লিভার রোগে এটি প্রবাহ কমায়, আবার তাই হেপাটোসাইটকে রক্ষা করে এবং লিভারের সামগ্রিক কার্যকারিতা উন্নত করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটি সেবন বিধি কি, অর্থাৎ কিভাবে খেতে হবে। Ulive150 মাত্রার চিকিৎসাধীন অবস্থা রোগীর ওজন এবং ডাক্তারের পরামর্শের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। সাধারণত শোষণ বৃদ্ধির জন্য খাবারের পরে ট্যাবলেটটি পানির সাথে মুখে নিয়ে খেতে হয়। পিত্তথলির পাথর দ্রবীভূত করার জন্য চিকিৎসা কয়েক মাস ধরে চলতে পারে। রোগীদের তাদের ডাক্তারের সাথে পরামর্শ না করে শুধু ওষুধ বন্ধ না করার পরামর্শ দেওয়া হয়, কারণ অকাল বন্ধ করলে এর কার্যকারিতা হ্রাস পেতে পারে। অর্থাৎ এটি আপনি কিভাবে খাবেন সেটা সম্পূর্ণ নির্ভর করবে ডাক্তারের প্রেসক্রিপশনের উপর, অর্থাৎ আপনার রোগের পরিমাণের উপরে। এবং এই ট্যাবলেট হঠাৎ করে বন্ধ করা যাবে না, এবং যদি আপনি হঠাৎ করে এটি বন্ধ করে দেন তাহলে এর কার্যকারিতা হ্রাস পেতে পারে। সুতরাং বন্ধ করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন বন্ধ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, বন্ধুরা প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Ulive150 ব্যতিক্রমী না। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া বা আলগামল, পেটে অস্বস্তি, বমি বমি ভাব, ত্বকে ফুরফুরি, কিছু রোগীর লিভার এনজাইম বৃদ্ধি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো সতর্কতা। প্রতিটি মেডিসিনের খাওয়ার পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, আবার সতর্কতা জানতে হয়। তেমনি করে Ulive তার ব্যতিক্রমী নয়, এই বিষয়ে কিছু সতর্কতা রয়েছে, সেটাও আমাদেরকে জানতে হবে। যেমন বন্ধুরা Ulive150 চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত, বিশেষ করে উন্নত লিভার রোগ, পিত্তথলি বাধা বা তীব্র প্যানক্রিয়াটাইটিস রোগীদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের লিভারের রোগ পিত্তথলির সমস্যা বেশি রয়েছে তাদেরকে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। এ পর্যায়ে আমরা জানবো গর্ভবতী বা স্তন্যপান করা মহিলাদের ক্ষেত্রে এটি কি ব্যবহার করা যাবে কিনা। গর্ভবতী বা স্তন্যপান করানো মহিলারা এই ওষুধটি ব্যবহারের আগে তাদের ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে এই ট্যাবলেটটি সেবন করবেন। ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া কোনোভাবেই গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা সেবন করতে পারবেন না। দীর্ঘমেয়াদী চিকিৎসার সময় অগ্রগতি পর্যবেক্ষণের জন্য নিয়মিত লিভার ফাংশন পরীক্ষা, আল্ট্রাসাউন্ড স্ক্যানার প্রয়োজন হতে পারে। অর্থাৎ আপনি যদি দীর্ঘমেয়াদী এই ট্যাবলেট সেবন করতে চান, সেক্ষেত্রে আপনার লিভারের ফাংশন পরীক্ষা করা অর্থাৎ আল্ট্রাসাউন্ড স্ক্যানারের প্রয়োজন হতে পারে এবং সেটা ডাক্তারের কাছে আপনি আপনার যে সমস্যা রয়েছে সেটা করে আপনি ডাক্তারকে দেখাতে পারেন। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Ulive 150 পাথর এবং দীর্ঘস্থায়ী লিভার রোগের ব্যবস্থাপনার জন্য একটি মূল্যবান ওষুধ। পিত্ত প্রবাহ উন্নত করে, লিভারের কোষগুলিকে রক্ষা করে এবং কোলেস্টেরল পাথর দ্রবীভূত করে। এটি লিভারের স্বাস্থ্য এবং রোগীর ফলাফলকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে। তবে এর ব্যবহার সর্বদা একজন যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা পরিচালিত হওয়া উচিত। নিরাপত্তা এবং কার্যকারিতার জন্য নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। অর্থাৎ আপনার যদি লিভারের পিত্তথলির পাথরের সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য আপনি কোন মেডিসিন সেবন করতে পারে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অথবা আপনার পরিচিত কাউকে মেডিসিন সেবন করানোর জন্য অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে বলবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকার আসতে পারে। তাছাড়া আপনারা যদি কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা আপনাদের সেই কমেন্টসের উপর ভিত্তি করে আপনাদের প্রয়োজনীয় ভিডিও নতুন করে নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, আবার কথা হবে আগামীকালকে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। সবার সুস্বাস্থ্য কামনায় খোদা হাফেজ।